সূর্যের আলোয় ঝিলমিল করে দিনটি কাটুক। রাত্রের জোনাকি, মিটিমিটি তারা, সকল কিছু যেন মানুষের কল্যাণে আল্লাহ যেভাবে দিয়েছে সেই কল্যাণের সুখগুলো সকলের হৃদয়ে ছুঁয়ে যাক। পূর্ব পশ্চিম, পূর্ব আকাশে সূর্য উদয় হয়, পশ্চিম আকাশে সূর্য অস্ত যায়। এই সূর্য উদয় অস্ত যাওয়ার সময়কালে যেন প্রতিটি মানুষের সময়, প্রতিটি মুহূর্ত, প্রতিটি সেকেন্ড ভালোভাবে কাটে, সুখে শান্তিতে কাটে। আকাশে, খোলা আকাশে, যে মুক্ত আকাশে পাখি উড়ার মতো সকলের জীবন হোক। সকলেই ভালোভাবে প্রতিটি মুহূর্ত যেন কাটে আজকের সকালে, এটাই প্রত্যাশা।